Whether IELTS easy or PTE, আমার জন্য কোনটা সহজ, IELTS or PTE? দেখুন, সর্বপ্রথম আপনি যদি ইংরেজিতে তুলনামূলক দুর্বল হয়ে থাকেন, আপনার ইংলিশ ডিফিকাল্টিস লেভেল যদি টলারেট করার ক্ষমতা কম থাকে, আপনার যদি ইংরেজির বেসিক দুর্বল থাকে, তাহলে PTEটা আপনার জন্য সহজ। এখন প্রশ্ন হচ্ছে কেন? কারণ PTEর যে কোয়েশ্চেন টাইপগুলো আছে সেগুলো তুলনামূলক ছোট ছোট ইন কম্পেয়ার টু IELTS। IELTS যেখানে আপনাকে হচ্ছে দেখা যায় 2 মিনিট বলতে হয়, সেখানে PTEতে সর্বোচ্চ বলার জায়গা হচ্ছে 45 সেকেন্ডস, মানে ম্যাক্সিমাম। তাহলে 3 ভাগের 1 ভাগও না, 4 ভাগের 1 ভাগ হচ্ছে বলার আপনার সময়। তো বুঝতেই পারছেন এই যে কম্প্যারিজন, এই ধরনের তুলনামূলক কম্প্যারিজন অনেক আছে। এক কথায় যদি বলি, আপনার যদি ইংরেজিতে দুর্বলতা থাকে, if you have the weakness, বিশেষ করে আপনার হাতে যদি সময় কম থাকে, একটা ল্যাঙ্গুয়েজ প্রফিসিয়েন্সি সার্টিফিকেট দরকার, সেক্ষেত্রে আপনার জন্য PTEটা একটা বেটার অপশন হতে পারে। তবে IELTS, you know, IELTS is the best. যাই হোক, এতক্ষণ সাথে ছিলেন তার জন্য অনেক অনেক ধন্যবাদ। এই ধরনের আরো ইনফরমেটিভ লেসন পাওয়ার জন্য দয়া করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকতে ভুলবেন না।